আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে আমাদের শ্রদ্ধেয় মাওলানা তারিক মুনাওয়ার হাফেজাহুল্লাহ এবং মাওলানা মুফতি আমীর হামজা হাফেজাহুল্লাহর কয়েকটি মন্তব্যকে কেন্দ্র করে বিশেষ করে অনলাইনে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেক ভাইরা সমালোচনা করেছেন, হয়তো ভালো নিয়তেই করেছেন, ইসলাহের জন্য করেছেন। আবার কেউ কেউ এ ধরনের মন্তব্যগুলোকে কেন্দ্র করে আমীর হামজা সাহেবকে এবং মাওলানা তারিক মুনাওয়ার সাহেবকে ওয়াজের ময়দান থেকে একেবারে যেন অবাঞ্ছিত করে ফেলা যায় সেই চেষ্টাও করছেন। আবার কেউ কেউ এই সুযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে একটা ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, তারা এই সুযোগ কাজে লাগিয়ে সংগঠনকে বিতর্কিত করার চেষ্টা করছেন। তাদের টার্গেট মাওলানা তারিক মুনাওয়ার এবং আমির হামজার সংশোধন হওয়া নয়, বরং তারা এটাকে কাজে লাগিয়ে জামাত ইসলামীর যে গ্রহণযোগ্যতা সেটাকে তারা ধ্বংস করে দিতে চান বলেই কারো কারো মন্তব্যে প্রতীয়মান হয়। আমার কথা ভুল হলে ক্ষমা করবেন। আমি আজকে আমীর হামজা ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেছি, সেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আল্লাহ যেন আমাদের পারস্পরিক ভালোবাসা আরো মজবুত করে দেন, আমিন। আমি ভাইজানকে একটি মেসেজ করেছিলাম, তিনি আমাকে ফোন করেছেন। ফোন করার পর তিনি আমাকে সরাসরি বলেছেন, ভাইজান যা বলা হয়ে গেছে সেটা সবাই যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। আগামীকাল থেকে আমি যেই মাহফিলগুলোতে কথা বলবো, বিষয়ভিত্তিক কথা বলবো, কোরআন সুন্নাহর আলোকে দলিল দিয়ে কথা বলবো। যে কোনো তথ্য আমি শিওর হয়ে সত্য কথা, সত্য তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। শুধু ফেসবুকের খবরের উপরেই আমি নির্ভরশীল হব না। ভাইয়েরা যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সব ভাইয়েরা তাকে যারা ভালোবাসেন কোরআনের কারণে, দ্বীনের কারণে, সবাই যেন বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এবং তিনি অসুস্থ, তার উপরে অনেক লোড দেওয়া হয় বিভিন্ন জায়গায় মাহফিল রাখার জন্য, যেসব চাপ তিনি ছোট মানুষ নিতে পারেন না। তার উপরে পারিবারিক লোড আছে, তার উপরে ওখানে সংসদ সদস্য প্রার্থী হয়েছেন, এলাকায় গণসংযোগ করার লোড আছে। আবার অনেক বড়রা তাকে বিভিন্ন জায়গায় মাহফিল রাখার জন্য চাপ দেন এবং এত বেশি পরিমাণে তাকে মাহফিল রাখার জন্য চাপাচাপি করেন যে তিনি খুব সমস্যায় পড়ে যান। যেহেতু তিনি কোমল হৃদয়ের, একটু সহজ সরল মনের মানুষ, যার কারণে অনেককেই তিনি নিষেধ করতে পারেন না। আমি আমার ভাইদের সাথে এই প্রসঙ্গে দু একটি কথা শেয়ার করতে চাই, যেগুলো আমি হামজা ভাইকে বলেছি দিয়েছি। আপনি কোরআন সুন্নাহর আলোকে গ্রহণযোগ্য, জাতির জন্য প্রয়োজন সব কথা বলবেন। আপনি শুধু একজন ওই নিরপেক্ষ ধর্মীয় ওয়াইজিন হবেন না। কোরআন সুন্নাহর আলোকে ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা, ইসলামী অর্থনীতির প্রয়োজনীয়তা, নারীর অধিকার এবং ইসলাম বিজয়ে যুবক যুবতীরা কি ভূমিকা রেখেছে, ছাত্রছাত্রীদের নীতি নৈতিকতার ব্যাপারে কোরআন সুন্নাহর আলোকে কথা বলা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপারেও আপনি কথা বলবেন। তবে বিশ্ববিদ্যালয়ের নাম নিয়ে এবং কোনো হলের নাম নিয়ে কথা বলতে হলে খুব সতর্ক সাবধানে আপনি বিষয়টি তুলে ধরবেন যেন শিক্ষার্থীদের মনে আঘাত না যায়। কোনো শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক, প্রশাসন যেন এটা মনে না করে যে আপনি তাদেরকে মিথ্যা তথ্য দিয়ে অসম্মান করছেন অথবা তাদের মর্যাদার উপর আঘাত করছেন। দেখুন, বিশ্ববিদ্যালয়গুলোতে কি হয় না হয় শিক্ষার্থীরা জানেন, সেখানে মদ নেশা আছে কিনা, সন্ত্রাস চাঁদাবাজি আছে কিনা। বিশেষ করে জুলাই বিপ্লবের আগে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলাম মানা, নামাজ আদায় করা, হিজাব পরে ক্লাসে যাওয়া, দাড়ি টুপি নিয়ে বিশ্ববিদ্যালয়ে চলাফেরা করা এবং রমজান মাসেও কোরআন তেলাওয়াত করার অনুমতিও কিন্তু শিক্ষার্থীরা পায় নাই। এবং কোন কোন শিক্ষকরা এমন কথাও তো বলেছেন যে যারা বেশি বেশি সালাম দেয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, যাদের প্যান্ট টাকনোর উপরে, এটা নাকি জঙ্গির পরিচয় বা ধর্মীয় মৌলবাদের পরিচয়, এমন কথাও তো বলা হয়। তো পাঁচ তারিখের পরে আলহামদুলিল্লাহ সকল ধর্মের লোকদেরই অনেক বেশি স্বাধীনতা এসেছে। সুতরাং আমি যে পরামর্শ দিয়েছি যে যে কোনো বক্তাই, শুধু আমীর হামজা ভাইয়ের জন্য না, আপনারা ওয়াজ মাহফিলগুলোকে সবার জন্য করে ফেলেন। পলিটিক্যাল ইস্যুতেও আপনি কথা বলবেন, রাজনৈতিক ইস্যুতে কথা বলবেন না, ইসলামে তো রাজনীতি আছে, কিন্তু যৌক্তিকভাবে বলবেন, কোনো দলের নাম বলে নয়, আর তাদেরকে সরাসরি হিট করে নয়। মনে রাখবেন, তাফসিরুল কোরআন মাহফিলগুলো পাবলিক প্রোগ্রাম, এখানে একজন খারাপ মানুষও ওযু করে পবিত্র হয়ে টুপি মাথায় দিয়ে এসে বসে থাকে হুজুরের থেকে কিছু কথা শোনার জন্য। ওই সময়ে আমি আর আপনি যদি একজন দক্ষ চিকিৎসকের ভূমিকা অবতীর্ণ হয়ে কোরআন সুন্নাহর কথাগুলি তার অন্তরে ঢুকাই দিতে পারি, একটা মাহফিল তার হেদায়েতের উসিলা হয়ে যেতে পারে। আর সমালোচনা যারা সংশোধনের জন্য করছেন তাদের কাছে অনুরোধ, তারা থেমে যাবে। তো যারা সংশোধনের জন্য সমালোচনা করছে না, বরং ইসলামকে অসম্মান করার জন্য এবং ইসলামী সংগঠনকে অসম্মান করার জন্য এবং ইসলামপন্থীরা যেন ঐক্যবদ্ধ হতে না পারে এ ধরনের একটা পরিবেশ সৃষ্টি করার জন্য যারা মাওলানা আমীর হামজা এবং তারেক মনোয়ার ভাইয়ের কথাকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে, তারা কিন্তু ওনারা ক্ষমা চাইলেও থামবে না, কারণ তারা সুযোগ পেয়েছে, কাজে লাগানোর চেষ্টা করবে। আমি ভাইদেরকে অনুরোধ করি, বাংলাদেশে বড় বড় তফসির মাহফিল এখন হবে ইনশাআল্লাহ, এবং এইসব বক্তাদের মাহফিলে লক্ষাধিক মানুষ হয়ে যায়। সুতরাং এই ভাইদেরকে একটু সবাই দিল দিয়ে ভালোবাসা এবং ভালোবেসে তাদের ত্রুটিগুলো ইসলাহ করার চেষ্টা করা। ত্রুটিটা দু একটা হয়, ওই ত্রুটির কারণে তাদের ভালো অবদানটাও কেউ কেউ আছে এগুলো নস্যাৎ করে ফেলে, এগুলিকে চাপা দিয়ে দেয়। তাই আমার অনুরোধ, আগামীকাল থেকে আমরা ইনশাআল্লাহ নতুন আমীর হামজা ভাইকে দেখতে পাবো।
এবং তারেক মনোয়ার ভাই তো ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ তিনি একটা ভিডিও দিয়েছেন। আমরা দেখব যে আমীর হামজা ভাই এবং তাদের প্রিয় তারেক মনোয়ার ভাই কোরআন সুন্নাহর আলোকে বিষয়ভিত্তিক কথা বলছেন এবং তারা জনগণকে কোরআন সুন্নাহর আলোকে ঐক্যবদ্ধ করা এবং রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েম করা, জীবনের জন্য যা প্রয়োজন, কোরআন যে জীবন বিধান, জীবনের সাথে সম্পৃক্ত সব কথাই বলবেন, তবে দলিল দিয়ে বলবেন, যৌক্তিকভাবে বলবেন। আর অহেতুক অপ্রয়োজনীয় বিষয়, যে কোনো অশ্লীল বিষয়, যে কোনো অসুন্দর বিষয় তাফসিরুল কোরআন মাহফিলে এড়িয়ে যাবেন। তাফসিরুল কোরআন মাহফিল হলো পাবলিক প্রোগ্রাম, সব দলের লোকেরা আসে, অতএব সবার মধ্যে সম্প্রীতি বজায় রেখে তারা কোরআন সুন্নাহর কথাগুলো তুলে ধরবেন। আল্লাহ আমাদের সকলকে হিংসা বিদ্বেষ দূর করে ভ্রাতৃত্ব বন্ধন নিয়ে এই ময়দানকে টিকায় রাখা, এই দাওয়াতি ময়দানকে কাজে লাগানোর তৌফিক দান করুন। এবং বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে যে একটা ঐক্যের পরিবেশ হয়েছে, আল্লাহ যেন সে ঐক্য আরো মজবুত করে দেন এবং আল্লাহ যেন ইসলামপন্থীদেরকে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য কবুল করেন। আমিন।